একটি ক্যাম্পাসে একটি উৎসবমুখর পরিবেশ বিস্তার করতেছে। তার একটাই কারণ, দীর্ঘদিন পরে ছাত্রদের যে গণতান্ত্রিক চর্চা, সেই গণতান্ত্রিক চর্চার পরিবেশটা ক্যাম্পাসে ফিরে এসেছে। বিগত ফ্যাসিস্ট আমলে এই ফ্যাসিস্টরা যেই পাতানো নির্বাচন, তারা সাহস করে নাই কোনো ক্যাম্পাসে এ ধরনের ছাত্র সংসদ নির্বাচন করতে। দীর্ঘদিন পরে জাকসুর ব্যাপারে বলব, 33 বছর পরে ক্যাম্পাসের স্টুডেন্টরা এই নির্বাচন ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, এ কারণে একটা আমেজ বিরাজ করছে। আর এই জাকসুতে আপনাদেরকে অবগত করে একটা জিনিস জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বর্ণাঢ্য একটা ইতিহাস রয়েছে জাকসুতে। অতীতে যে সকল জাকসুগুলো হয়েছে, সবগুলো জাকসুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। সর্বশেষ জাকসুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 106টি আসনের মধ্যে 104টি জিতে নিয়েছে, মাত্র দুটি পদ জিততে পারে না। আমরা এবারও আশাবাদী, আমরা শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করে যাচ্ছি। আমাদের অলরেডি 9 দফা ঘোষণা করা হয়েছে, কোনো গেস্ট রুম, গণরুম এই কালচারগুলো থাকবে না, কারণ আমরাই তো এই গেস্ট রুম, গণরুম কালচারের মধ্য দিয়ে আমরা গিয়েছি। এটা স্টুডেন্ট বান্ধব রাজনীতি না। আমরা সে আগের মতো যে জোর করে কাউকে রাজনীতিতে নিয়ে আসা, এই জিনিসটা আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল থেকে যে 9 দফা আছে, 9 দফার মধ্যে বলা হয়েছে, আরও অনেক কথা বলা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যদি শিক্ষার্থীদের প্রতিনিধি হওয়ার সুযোগ পায়, আমরা এই 9 দফাগুলো বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। যে আমি জাকসুতে নমিনেশন ফর্ম তুলেছি, কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদে যে সিদ্ধান্ত দিবে আমি সেই পদে নির্বাচন করব। তবে আমি আশাবাদী, আমি ভিপি পদে নির্বাচন করার জন্য আমি মনস্থির করেছি। দল যে সিদ্ধান্ত দিবে আমি সেই সিদ্ধান্ত মেনে নিব। আপনারা জানেন আমি বিগত যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান 24-এর, ওখানে আমি শুধুমাত্র এই গণতন্ত্রের অধিকার আদায়ের জন্য আমি সম্মুখ সারিতে জীবন বাজি রেখে আন্দোলনের সমন্বয় করেছি কেন্দ্রীয় ছাত্রদলের সাথে। আমি ক্যাম্পাসে অনেকগুলা সামাজিক কাজের সাথে জড়িত ছিলাম। তাছাড়া আমি এই যে বিগত ফ্যাসিস্ট আমলে ছাত্রদলের প্রতিটা কর্মসূচি বাস্তবায়ন করেছি। এই যে 1 নভেম্বর 2023-এর আমাদের যখন কেউ মাঠে নামতে সাহস করছিল না, আমরা এই ক্যাম্পাসের গেটগুলোতে আমি নিজে তালা মেরেছি। তো মানে আমি আশাবাদী যে দল আমাকে দিবে এবং যদি দেয় আমি দলের সে আস্থার প্রতিদানটা শতভাগ দিব এবং তার জন্য আমি প্রস্তুত আছি।